ইয়ালামুন। হে রাসূল, হে নবী, আপনি বলে দাও, কুকা ইয়া রাসূলুল্লাহ, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা দুই গুরু সমান নি। আল্লাহ প্রশ্নবোধক আকারে নবীরে কইতরা, কুল কাহ দিজিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হাল ইয়াস্তাবি, क्या वो बराबर है, ইয়ালামুনা जो जानता है, ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা और जो नहीं जानेगा, যে জানে না আর জানে তারা উভয় সমান নেই। আল্লাহ এটা প্রশ্নবোধক আকারে প্রশ্ন করডা, হুকা সুবহানাল্লাহ। তার মানে জানা বা জ্ঞান অর্জন করার এটার জ্ঞানের আলাদা মান আল্লাহর কাছে আছে। আলহামদুলিল্লাহ। শুধু তাই না, কোরআনে করিমের অপর আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতের মাঝে আল্লাহর যাতে ঘোষণা ফরমাইন, আপনারা জানা আছে মশহুর আয়াত হইল ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আমরা বাপর কথা কইতে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম রে সমস্ত নাম অকল শিক্ষা দিলাম। আদম আল আসমা কুল্লাহা, সব নাম শিখাই দিলাম। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এরপরে সারা নাম অকল ফেরেশতার সামনে পেশ করিয়া কইলা, ওগুলা নাম তোমরা আমারে কও চাই। ফাকালা আমবিউনি, তোমরা এই সম্পর্কে আমারে তম্বি দেও, নিউজ দেও, খবর দেও। বিআসমাই হাউলা, ওই সমস্ত নামগুলো সম্পর্কে। কিন্তু ফেরেশতার জাতরে আল্লাহ কইছে ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে আমার আদম রে যেটা নাম হল শিখাইছি ওগুন তোমরা আমারে কও। যারা কইতরা এরা কিন্তু নূরের সৃষ্টি, আর জান শান শানো জান শান আল্লাহ বড় করছেন, এই নইলা মাটির সৃষ্টি। মনে রাখবা কথাটা। যারা জিজ্ঞাসা করডা এরা নূরের সৃষ্টি, আর জান শান মান মর্যাদা বাড়াইয়া দিছেন, যে আদমের কথা খোয়া হর সেই আদম কিন্তু মাটির সৃষ্টি। তার মানে ফেরেশতা হলে লগে লগেই আল্লাহর আয়াতের আল্লাহর বাণী শুনিয়া এক বাক্যে ফেরেশতা হলে কইছেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কালু, কালা মাজির ওয়াহিদর শেখা, কালা তসনিয়ার শেখা, কালু জমার শেখা, সারা একলগে।
কইছেন ফেরেশতা বলে, সুবহানাকা, আল্লাহ আপনি পাক, ও আল্লাহ আপনি পাক, আপনি যে সওয়াল করছেন আমরা রে জবাব দিতরা কইতরা আপনি পাক যা, লা ইলমা লানা, আমাদের কোনো ইলম নাই, ইল্লা মা আল্লামতানা, আপনার ইলম দেওয়া ছাড়া আর কোনো ইলম আমরার নাই। কথাটা এই মজলিসের মাঝে যারা জ্ঞানবান এরাও বুঝতে পারডা। ফেরেশতা হলে কইছেন আল্লাহ আপনি আমরা চ্যালেঞ্জের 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 মতো কইতরা, যদি আমরা সত্যবাদী হই তাহলে আদমরে যেটা শিখাইছেন অগুন নূরের সৃষ্টি হইতাম। ইয়া আল্লাহ, আল্লাহ সালেন্ডার মানে আপনি পাক জাত, ও আল্লাহ আপনার দেওয়া ইলিম ছাড়া আর কোনো ইলিম নাই রে বা আমরার কাছে। সুবহানাল্লাহ কইন না। তার মানে ফেরেশতা তো সৃষ্টি কে করছে? আল্লাহ। এর লাগি আল্লাহর জ্ঞানের উপরে কোনো জ্ঞান নাই। ই আয়াতের ব্যাখ্যার মাঝে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন, অত নাম হল আমরা বাবা আদম রে আল্লাহ শিখাইছেন, হাত্তাল কুসাআতা ওয়াল কুসাইআতা, বড় গ্লাসে গুয়ানিয়া খট্টে গুয়ানছইন, আর সরু কাফে গুয়ানিয়া আল্লাহ তাআলা কইছেন আদম অগু হইল সরু কাফ, অগু হইল বড় কাফ, অতখান পর্যন্ত শিখাইছেন। খোকা সুবহানাল্লাহ। আর আরেকটা জিনিস আছে, মাইকো কইলেও মানুষে হয়তো সমালোচনা করবা, এই যে একটা হাওয়া বার হয় আমরা শরীর থাকি, এটারে কিতা কইন বুঝবাইতরা তো, ওটারও ছোটটা এবং বড়টা আমরা বাবা আদম রে শিখাইছেন। হোক সুবহানাল্লাহ। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ যুবক ভাই। এর লাগি শরীয়ত মুআফিক চলা লাগে। ওয়াজও আওয়া বড় কথা নাই, সাধারণ কথা নাই, বহু বড় কথা, যদি ঠিক ঠিক এটা ঠিক ওয়াজের মহিল হইয়া থাকে। আমরাও তো প্রায় আমরার ভুলর আমরা খাসলতর কারণে ওয়াজরে অন্য নমুনায় নিয়ে আর কি বুঝি না, কিন্তু ওয়াজ আল ওয়াজ নসিহত করনা। মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার সর্দার হইল শয়তান, ফেরেশতার হেড হইল শয়তান। এর লাগি ইটা ওয়াজ থেকে আমরা কোনো মানুষে ফাটাইতেও তার সময় লাগে না, বিভ্রান্তিত নিতে সময় লাগতো না। এর লাগে সবসময় আল্লাহর কাছে আমরা ফানা চাইতাম। আর যদি পারই না হাঁটতে বইতে রোজ দশ বিশ বার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়িলে হইব। আল্লাহ তাআলা তৌফিক দিত, হোক আমিন, জোরে হোক আমিন। সূরা জুমার দুই নম্বর আয়াত আল্লাহ ইলম সম্পর্কে বলেন, তার নবী সম্পর্কে আল্লাহর যাতে আয়াতে করিমা হল সম্পর্কে আল্লাহ ঘোষণা ফরমায়, والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। হুয়া তিনি কে? তিনি ঔজাত আল্লাহ, আল্লাযী যে আল্লাহর জাতে বাআসা ফিল উম্মিয়িনা মিনহুম, উম্মি নকলের মাঝে তাদের মধ্য থাকিয়া তাদের মাঝে একজন রসুল আল্লাহর জাতে প্রেরণ করছেন। সেই রসুলকে সেই রসুলে কি করবা? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, রব্বুল আলামিনের আয়াতে করিমা সকল নবীজি পড়িয়ে শুনাইবা। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে রাসূলুল্লাহ পরিশুদ্ধ করবা। সুবহানাল্লাহ পারবানি কইতা? আল্লাহ তান হাবিবরে পাঠাইছেন মানুষরে শুদ্ধ করার লাগে। আয়াতে করিমা পড়িয়ে শুনাইবা, মানুষ জাতরে পরিশুদ্ধ করবা, কোনো শেষ নেই। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফের ইলম তাইন দান করবা, হিকমত শিক্ষা দান করবা। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আমার আল্লাহ এখন যদিও তারা ইতিপূর্বে গুমরাহির মধ্যে ঘুরপাক খাচ্ছিল। বোঝা গেল সামান্য আগে যদি আপনি গুমরার পথে চলেন, আর যদি এই সময়ের মাঝে আপনি আল্লাহর কালামরে আঁকড়ে ধরিলেন, তাহলে আল্লাহর কালামুল্লাহ আপনারে সব পথে আনিলেই, এটা আল্লাহর কোরআনের ঘোষণা। ওয়াজের আগে যদি আমরা গুমরা পথে থাকি আর প্রকৃত ওয়াজে যদি আল্লাহর কালামরে আমরা মানিয়া নেই গিয়া, আল্লাহর আয়াতে খর যে আমরা গুমরা থাকলেও আমরা রসুলুল্লাহর দেওয়া বাতাই দেওয়া তিলাওয়াত যদি আমরা শুনি, হাদিস জানি, নবীরে চিনি, আল্লাহর কালামুল্লাহ দাঁড় লই, তাহলে আমরা প্রকৃত লাইন পাইলাইমু, যদিও গুমরাহির মধ্যে থাকি। হোক না সুবহানাল্লাহ। এখানেও শেষ নাই। কোরআন শরীফের সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত আল্লাহর যাতে ঘোষণা ফরমায়, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা ওয়া আমরার আল্লাহ, এই দোয়াটা কে করলা বলে ইব্রাহিম আলাইহিস সালামে। ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, ও আল্লাহ তাদের মধ্যে তাদের মধ্যে থাকিয়া তাদের মধ্যে একজন রসুল আপনি প্রেরণ করো, যে রসুলে আপনার আয়াতে করিমা সকল তার সামনে পড়িয়া শুনাইবা। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং কিতাবুল্লাহ অর্থাৎ কালামুল্লাহ শরীফের ইলমের শিক্ষা দান করবা। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে এই কালামুল্লাহ শরীফ দিয়ে তাদেরকে পরিশুদ্ধ করবা। সুবহানাল্লাহ পারবানি কইতা? এটা হইল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আমরা নবী জমিনও আওয়া ইব্রাহিম নবীর দোয়া মনে রাখবা।
ইব্রাহিম আলাইহিস সালামের অনেক ওয়াকিয়া কোরআন শরীফের মাঝে আছে। এই আল্লাহ একটা দোয়া কবুল করলা নবী ইব্রাহিমর, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে পৃথিবীত আল্লাহ তাআলা পাঠাইলা। আরেকটা কথা থোড়া ফাটিয়া যাইয়ার বুঝাইবার লাগে। রব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। আপনার আর জানা আছে মশহুর ঘটনা, ইসমাইল আলাইহিস সালাম আর ইসমাইলের মা হযরত হাজের আলাইহিস সালাম রে যখন ইব্রাহিম আলাইহিস সালামে মক্কার মরুভূমি টিল্লার মাঝে জায়গার মাঝে রাখিয়া দৌড় দিলা, অর্থাৎ রওনা দিলা, তখন ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলা, ইজআল হাযা বালাদান আমিনা। ইব্রাহিমে কইছেন, আল্লাহ এই মক্কার শহরটে তুমি আমন বানাইয়া দেও। কোনা সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম নবী হাজেরা আর ইসমাইলকে রাখে এই দোয়া করলা, আল্লাহ এই শহরটে তুমি আমানতদার শহর বানাও। হাদিস কোরআন সাক্ষী, তাফসীর সাক্ষী, আল্লাহর জাতের কসম, আল্লাহর মক্কা, মক্কা শরীফ হরম শরীফ আল্লাহর জাতে কিয়ামত পর্যন্ত নিরাপদের স্থান বানাই দিছে। ইব্রাহিম বুঝলা কিলা এই জমিন এত গুরুত্বপূর্ণ জমিন কান তান বুয়ারে আর বউরে থইয়া যাইতে কইলা, ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। আল্লাহ এই অঞ্চলের মানুষরে আপনি রিজিক ওলা দান করিও। মক্কাত পানি নাই, হ্যাঁ এখন আছে, কিন্তু আমরা দেশের মতো অ্যাভেলেবল পানি নাই। মক্কার যে ফল হইবা জান কিন্তু হইতা না। মাতিকান বুঝাইতাম পারছি নি কিতার লাগি হো না ইব্রাহিম নবীর দোয়া। কও সুবহানাল্লাহ, আরেকটু জুড়ে কও সুবহানাল্লাহ। এক এক নবীর দোয়ায় নিহাল হইছে। আমরা কিয়ত আছি আমরা বুঝতে পাই না। নমাজের বেলায় কইছে সাতজন আটজন দশজন মুসল্লি যদি ডেইলি পাবন্দির সহিত মসজিদে জমাতে নমাজ পড়েন। সালাম ভালো আছে, শরীর খান ভালো আছে মাশাআল্লাহ।
আল্লাহ রাসূল দোয়া দিবা, দোয়া দিবাই,
আমার নাম ভুলে গেছি, হাজী আব্দুল
বেশি হায়াত বাড়ি তো দোয়া দিবাই।
আল্লাহ নেক হায়াত আল্লাহ বাড়াইয়া দিতা। এক হাজার টাকা জনাব হাজী আব্দুল করিম সাহেব তাই নিজে নিজে তান পক্ষ থেকে আনিয়ে দিয়েছেন। দ্রুত পড়ক আল্লাহুম্মা সাল্লি লাল চা খাইলাম মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জুড়ে সুরে পড়েন আল্লাহুম্মা মাওলানা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের যে আয়াতে করিমা আমি আপনার সামনে পড়িলাম, এটা হইল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আনা ইবনুজ যাবিহাইন, আমি দুই জবর হুয়া। নবীজি স্বয়ং তাই নিজে কইছেন আমি দুই জবর হুয়া। আমার দিকে খেয়াল আছে নি আপনারা? দুইটা জবর কিতা? একটা হইল রাসূলুল্লাহর বাপর নাম কিতা? আব্দুল্লাহ। জানা আছে তো আপনারা? একবার লটারি মাসলা জানা আছে না নি? উটর নাম না উঠিয়া খালি উঠিয়া আব্দুল্লাহর নাম। এর বাদে আব্দুল্লাহ দেবতাকে বাঁচানি হইলে এহুদি আলিম বেটায় হতোয়া দিয়া একশো উট ওবাই লটারি দিয়া হবে আব্দুল্লাহ বাঁচিলা। আর এমন আব্দুল্লাহ কে হইলা জান জানগড় তাকি মোহাম্মদুর রসুল্লাহ আইলা। সুবহানাল্লাহ কইতে পারেন? ও হি সময় কুরবানি দিলে এটা যদি যদি আব্দুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদায় যদি কুরবানি দিলে এটা তে তো বাপ কুরবানি হয়ে গেল অনেক। কুরবানি হইছেন না, কইছেন আমি এক জবর হুয়া। আর ইব্রাহিমে তান ছেলে ইসমাইলে মিনা বাজার কুরবানি দিতে আসলো, ও নবীজি কইছেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই জবর হুয়া। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। অত বাউক লাগাইয়া আল্লাহ বাছাই বাছাইয়া নিয়ে রাসূলুল্লাহর জমিনে প্রেরণ করার অর্থ কিতা? অর্থ কিতা? আল্লাহর ওয়াহদানিয়তের পরিচয় আমরা পাইতাম, এক আল্লাহ হইতাম। আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ মুহাম্মদুর রাসূলুল্লাহরে দেখিয়া আমরা সুন্নতে পড়ার পথে দিয়ে আটিতাম। আমরা আল্লাহর নবীর নিদর্শন হিসেবে আল্লাহর প্রকৃত নিদর্শন জানিয়া আমরা জীবনটা গড়িয়া তুলতাম। আল্লাহ তৌফিক দিত সবে হওয়া আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, তারপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে অপর আয়াতের মাঝে আল্লাহর যাতে ঘোষণা ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আলে ইমরানের আঠারো নম্বর আয়াত, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। থোড়া আগে যে বাসস্ট্যান্ড হিসাবে যে কলমার কথা কইয়া গেলা, ও থোড়া বুঝুকা। শাহিদা মাজির শেখা, শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষী দেই। সুবহানাল্লাহ কও। বালা হরি মনে রাখবা, আল্লাহ সাক্ষী নিজে দেই। কিতা সাক্ষী দেই? লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজে নিজে কইন এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এটা সূরা আলে ইমরানের আঠারো নম্বর আয়াত। আর আল্লাহর যাতে তানি সুন্দর কথার লগে শরীক করছেন, ওয়াল মালাইকা, ফেরেশতা হলেও কইন, আল্লাহ কইন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফেরেশতা হলেও কইন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ফেরেশতার লগে আল্লাহ আরেক গুরু মানুষের কথাই কেন এড করছে? ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, আর প্রকৃত জ্ঞানবান যারা মানুষ আছে তারা বলে এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই আয়াতের মাঝে ও মুসলমান যুবক ভাই, তুমি দেন জানিয়া নেও, হক্কানি আলিমর কথার লগে ফিরিস্তার ফিরিস্তার লগে আলিম আল্লাহ স্মরণ করছে, আল্লাহ তার কথার সাক্ষীর লগে আল্লাহ হক্কানি আলিম সকলকে শরীক করছে। এর লাগি হক আলিম তুকাইলাম, ভালো করে ইয়াদ করুন, কত বড় সাক্ষী। আল্লাহ নিজে কইন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এর মধ্যে আল্লাহ কইন আমার ফরিস্তা হলো কইন আমি ছাড়া কোনো মাবুদ নাই। ই ফরিস্তা আল্লাহ আল্লাহ এবং ফরিস্তা বাদে এই আয়াতের মাঝে আল্লাহ রসুল আল্লাহরও শামিল করছে না। ও উলুল ইলমি কাইমাম বিল কিস, যারা সত্য ন্যায়ের উপরে বিবেকবান ব্যক্তি যারা প্রতিষ্ঠিত রয়েছে, হক্কানি উলামায়ে কেরাম সকলের কথা এই আয়াত আল্লাহ স্মরণ করছে। আজ মাদ্রাসা কায়েম করছেন জানকি বাজার বা যত জায়গাত মাদ্রাসা কায়েম হয়েছে আলহামদুলিল্লাহ। আর যদি পারেন না কাঁচা একটা কেউ দিয়েও সাহায্য করবা, আপনি দূরেই থাকুন। আর যদি পারেন না বাঁশে দিবা, আর যদি পারেন না একটা তালেবার জাকির খাওয়াইবা, কিয়ামতের দিন তোমার এই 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 ইহসান আল্লাহ বলবে না। তফসিরে কাশাফের মাঝে আনছেন, কোন এলাকাত যদি কোনো মক্তবর মাঝে কোনো একটা ছোট বাচ্চা যদি সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহা চিনেন তো? পড়ো আমার লগে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাফসীরে কাশাফের মাঝে আনছেন, বড় মানুষের কথা কইছেন না, আল্লাহ পাকের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিস আনছেন, সাবিউল্লাহুম, কোন এলাকাত যদি ইলা কোন সরু বাচ্চায় সূরা ফাতিহাটা পড়িলায় কোন একটা এলাকাত, এই বাচ্চার সূরা ফাতিহা পড়ার বদৌলতে ই অঞ্চলর তাকি রব্বুল আলামিনে চল্লিশ বছরের আযাব রে আল্লাহ উঠাইয়া নে গিয়া। এক হামদু সূরার ইজ্জত কতখান। এর লাগি প্রত্যেকে বাড়িতে আমার যুবক ভাই মোবাইল ফেসবুক কথা কিছু কম চালাও রে ভাই, হ্যাঁ জরুরতন চালাও, আর নইলে তো মোবাইল ভালোভাবে ইউজ করো, মোবাইলও ওজিফা রাখো, শরীর পবিত্র সবে রাখো, নমাজ কায়েম করো, এছাড়া কোনো লাইন নাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল সূরা নিসার একশো তেরো নম্বর আয়াত আল্লাহর যাতে ঘোষণা ফরমাইন, وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما। যে কালামুল্লাহ আপনার আমার বাড়িতে আছে, মাদ্রাসার যেটা হাফিজ জি কামরার মধ্যে পড়া হয় বা তর্জমা পড়া হয়, তাফসীর পড়া হয়, আল্লাহর পবিত্র কালাম সম্পর্কে আল্লাহ বলেন, ও নবী, এই কালামুল্লাহ শরীফ আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে কিতার লাগি জানেননি? বলে না। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ও নবী, এই পবিত্র কালাম আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, হেকমত আপনারে দান করা হয়েছে, আপনি যাহা জানতা না তা আপনাকে দান করা হয়েছে। ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আর আপনার উপরে আল্লাহর তরফ থেকে এটা হইয়া থাকলো বড় একটা উপহার, ফজল। হোক সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কইন এই পবিত্র কালাম শরীফ আপনারে দেওয়া এটা আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় একটা আজিম ব্যাপার। হোক আলহামদুলিল্লাহ। শুধু তাই না, কোরআনে করিমের সূরা রুম একুশ নম্বর আয়াত আল্লাহর যাতে ঘোষণা ফরমায়, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। সূরা রুমর একুশ নম্বর আয়াত আল্লাহ কইতরা আল্লাহর নিদর্শন মানে খাল লাগি যে আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, একদম সংক্ষেপে জানি লউকা, আদম রে বানাইলা আর আদমর হাড্ডিটাকে খারে বানাইলা? মাই হাওয়ারে। ইখান খার ক্ষমতা? আরেকটু জোরে কইন, খার ক্ষমতা? এটা আল্লাহ ঘোষণা করেন সূরা রুমর একুশ নম্বর আয়াত যে তার নিদর্শন দেখো তুমি, তাই কি কি দেখো, আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমার তানোর একজন তাকে আল্লাহ জোড় বানাইলা। সুবহানাল্লাহ। লিতাসকুনু ইলাইহা, কেন জোড় বানাইছেন? যে বেটাইনতে বেটিনতর কাছে শান্তি হওয়ার লাগি। সুবহানাল্লাহ। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আর বিয়ার জিন্দেগিটা, নিকাহের জিন্দেগিটা, বিয়া শাদীর পর, আকদে নিকাহ হওয়ার পর এই বেটার বেটির জীবনটারে আল্লাহ কালামুল্লাহ দয়ার সাগর হইছে।
আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। বেটায় যেহেতু চুলমুটির ধরে আর বেটে যেহেতু খরখরা লয়, অন্য দয়ার না দয়ার সাগর আইব নি, গজব ছাড়া তো আর কিছু নাই। কিন্তু আল্লাহ তারিফ করডা যে এক বেটার আমি যে জুড় পয়দা করলাম তোমার তানোর লাগি, বলে আমরা যারা শাদিশুদা হয়ে গেছেন তাদের জুড়, এই জুড় যে আল্লাহর যাতে কোরআনে করিম রহমত এবং দয়ার সাগর হইছেন, হোক সুবহানাল্লাহ। কিন্তু এটা সারার লাগি না, এই এই ফেসটা হইল অন মনে রাখবা। ইখান হইয়া আল্লাহর যাতে শেষে কইছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এটা সারার লাগি নাই, ও কৌমর লাগি এটা নিদর্শন, এটা রহমতের টাওয়ার। আল্লাহ নিজে কইছেন যে কৌমর মানুষে চিন্তা ফিকির করে, যে প্রকৃত চিন্তা করে একজন স্বামী বা একজন স্ত্রী উকই খরখরা লিয়া মাইর করব, হ্যাঁ যদিও প্রয়োজন হয়ে যায়, এরপরে যথাসম্ভব চিন্তা করবো আল্লাহু আকবার, আমি একজন মুসলমান। তার মানে আল্লাহ বলছেন এটা রহমতের টাওয়ার সারা লাগি নাই, বিয়া তো সারাই করো, কিন্তু ও এরা শোনো আল্লাহ বলছেন এই আয়াতর শেষর মুড়ি মারি আল্লাহ কইতরা ইন্না ফি যালিকা লাআয়াত, এই সমস্ত নিদর্শনগুলা কাদের জন্য? লিকাউমিন ইয়াতাফাক্কারুন, যে কওমর মানুষে, যে গোত্রে, যে এলাকার মানুষে চিন্তা ফিকির করে। হোক সুবহানাল্লাহ। আমরা চিন্তা কিতা? খালি জমিন কিলে বাড়িতে তো চিন্তা। আপনি একবার চিন্তা করুন না, খোদা তুমি রহিম রহমান, খোদা তুমি রহিম রহমান, বিনা কুটিয়ে রাখছো খাড়া জমিন আসমান। খালি ও কথাটা চিন্তা করেন না, দেখবে এমনি হজরত হয়ে যাব, আজানও শুনবা সুন্দর মতে জমাতে দিবে, খালি ওখান চিন্তা করেন সাতটা আসমান আল্লাহ কিলে তুইলা, আমরা জানকি বাজার তাই তো কোনো ফিলার নাই, খালি ও কথা চিন্তা করুন। আর বাদ দেন আদমার হাড্ডি থাকি মাই হাওয়ারে বানাই রাখিলা, ও কথাটা আপনি চিন্তা করাত লাগুন না, হয়তো বেউস হইতে পারবে। কিন্তু এই আল্লাহ আগলে হইতরা এই চিন্তা সারার লাগি নাই, এটা সবর লাগি নাই, আল্লাহ আল্লাহ সিল মারিয়া দিছেন, কইছেন ইটা নিদর্শন আমার ওগুলো কৌমর লাগি, যে কৌমে সবসময় চিন্তা ফিকির করে। হোক আলহামদুলিল্লাহ। আমরা দিনই চিন্তা ফিকির করতাম নি ভাই, মাতক না। আজ মাদ্রাসা খানো গেছে, খানো নিয়ে আমরা যাইছি, কই নিয়ে যাইছি? সর্বপ্রথম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরকম, দারুল আরকম নামে মাদ্রাসা হয়েছিল। এর বাদে মদিনার আসহাবে সুফা, যারা হজ গেছেন দেখবা রোজা শরীফের কিনারাত আসহাবে সুফা জায়গাটা একটু উঁচা, এখানে আর কত বড় সাহাবাই কেরাম হলরে রসুল্লাহ ওনা পড়াইতা, সুবহানাল্লাহ। এরপরে পড়া শুরু হইল, চালু হইল, ওইয়া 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 ডেস্ক ব্রেঞ্চ মাদ্রাসা জমিন, এখন মজলিস ওয়াজ বন্ধ বাস লাগাইয়া তেরভাল দিয়া বা যে কোনো মানুষের টঙ্গিত বা সেগুলোর সুন্দর একটা জায়গা বা ফিল্ড আইয়া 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 কতক্ষণ পর্যন্ত ইলিম আইছে, কিন্তু আমরা এটা নিয়ে ইলিমের কদর নাই।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল রক্ষা করতে হইব। এরপরে আরেকটা আয়াত পড়ি আমি বিষয়টারে সংক্ষেপ করব। কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রুমের বাইশ নম্বর আয়াতের মাঝে আল্লাহ জানায়, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ বলছেন সূরা রুমের বাইশ নম্বর আয়াত যে আল্লাহর আরো নিদর্শন দেখো কি, বুঝুক ভালো করে খেয়াল করুন। খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান সৃষ্টি জমিন সৃষ্টি, এগুলা তো আল্লাহর এক এক নিদর্শন, লক্ষ্য করবা। ওয়াখতিলাফু আলসিনাতিকুম, জবানের ব্যবধান। মুম্বাইয়ের মানুষে হিন্দি মাতে, বরাকর মানুষে মাতুক কেন, গুয়াহাটির মানুষে, বাগানি মানুষে, বাগানি মানুষে কয় না হামদের বাগান তোদের ফুটানি, হ্যাঁ হ্যাঁ। আর আমরা বাংলা ভাষায় কই আমরা বাগান তোমার কোনো বেটাগিরি নি। হ্যাঁ, এই যে জবানের একটা এই যে ব্যবধান, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, মনে রাখবা। আজকে আপনারা অন বইছেন, বাস স্ট্যান্ডে আইছেন, আপনারা কেউ গরু নিলে কইবা সাব দয়া করে ফাও তুলিয়া বুক্কা। কোন এলাকাত গেলে একজনটে কেউ কইতে পারে, আপনারা কেউ কইতে পারে স্যার আপনি ঠ্যাং তুলি বুক্কা, পাও আর ঠ্যাং বাসার একটা ব্যবধান আইছেন না, না মাতক্কা না। এর লাগে আল্লাহ যাতে কইতরা এই যে ভাষার ব্যবধান, জবানের ব্যবধান, এটা নিদর্শন আমার। এই সমস্ত নিদর্শন খাল লাগি
ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউম লিল আলিমিন।
আল্লাহ নিজের ভাষায় কোরআন কইছেন এই সমস্ত নিদর্শন হইয়া থাকলো একমাত্র হক্কানি আলিম অকলর লাগিয়া। জবান উল্টা, খেউরের ওলা খেউরের হলা, আমি আর বিস্তারিত যাইয়েন না। ও আলওয়ানিকু, দেখো আমার রঙ এক কোলে, এই বাইর রঙ এক কোলে, অন্য সব মানুষ তো আমরা মানুষ সমান, কিন্তু দুই মানুষের কালার এক জায়গা এক জায়গাত আপনি মিলাইতে পারতো না। সুবহানাল্লাহ কইতে না। এই এই যে নিদর্শন, এটা বুঝা আল্লাহ কোরআন শরীফ কইতরা, এটা নিদর্শন হইল আলিম হলর লাগি, প্রকৃত জ্ঞানবান যারা আছে তাদের জন্য। সুবহানাল্লাহ কইতে না। হযরত হাজিরিন, যে সমস্ত আয়াতে করিমা আপনার সামনে পেশ করলাম, এই সমস্ত আয়াত দ্বারা আপনি আমি কিতাব উঠাইলাম যে জমিনের মধ্যে ইলম কালাম যদি থাকে না, আমরা কোন পথে যাইমু আমরা নিজেও কইতাম পারতাম না। একবার দুধ পড়ই না আল্লাহুম্মা।